হ্যালো আচার লাভার্স, আচার কি আপনার কাছে শুধুমাত্র একটি খাবার, নাকি আচার শব্দের সাথে জড়িয়ে আছে আপনার শৈশবের সেই স্মৃতি? ছোটবেলায় মা, চাচি, দাদি, নানিদের হাতে বানানো সেই আচার হাতের তালুতে নিয়ে চেটে চেটে খাওয়ার যে অনুভূতি, সেই অনুভূতিটাকে ফিরে পেতে চাচ্ছেন, কিন্তু সেই অনুভূতি ফিরে পাচ্ছেন না, কারণ সেই স্বাদের আচার কিন্তু আপনি আর পাচ্ছেন না। আর ছোটবেলার আচারের কথা মনে হলেই আমাদের কিন্তু মনে পড়ে যায় বরইআচার, তেতুলআচার এবং তেঁতুল-বরই মিক্স আচার, কারণ প্রতিটা বাড়িতে কিন্তু টিনের চালে কিন্তু রোদে দেওয়া থাকতো, আর সেই আচার হাতের তালুতে নিয়ে চেটে চেটে খাওয়ার যে অনুভূতি, এই অনুভূতিটাই আমরা ফিরে পেতে চাই। তো বর্ণবাজার কিন্তু সেই জায়গা থেকে আপনাদের জন্য নিয়ে এসেছে তেতুলআচার, তেঁতুল-বরই মিক্স আচার এবং বরইআচার। তো এই তিনটা আচার হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেবল এবং কাস্টমার রিকমেন্ডেড আচার। আর এই তিনটা আচারের স্বাদ যে একবার নিয়েছে সে কিন্তু আমাদের আচারের প্রেমে পড়ে গেছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আমাদের আচার একবার খেয়ে থাকেন, আপনি কিন্তু আমাদের আচারের প্রেমে পড়ে যাবেন। টক ঝাল মিষ্টির যে একটা দারুণ স্বাদ, দারুণ কম্বিনেশন, ওই স্বাদ কিন্তু আপনি কখনোই ভুলতে পারবেন না। সচরাচর লোকাল মার্কেটে যে আচারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো হয় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি এবং রাসায়নিক প্রিজারভেটিভে ভরপুর থাকে। আর আমাদের আচারটা সম্পূর্ণ Homemade ভাবে, ঠিক আপনি বাড়িতে বানিয়ে খেলে যেরকম স্বাদ এবং যত্ন সহকারে আচারটা বানাতেন, আমরা BornoBazar কিন্তু ওই জায়গা থেকে আচারটা বানাচ্ছি এবং এই Homemade আচারটা আপনাদের উদ্দেশ্যে সরবরাহ করে আসছি। তাই একটি টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের এই আচারটি। আমাদের ডেলিভারি ম্যান যখন আচারটা এরকম একটা প্রিমিয়াম বক্সে করে ডেলিভারির জন্য আপনার কাছে নিয়ে যাবে, তখন আপনি একটা শুকনো চামচ দিয়ে আমার মতো এইভাবে খেয়ে বিসমিল্লাহ দেখে শুনে বুঝে টেস্ট করে যদি আচার আপনার খাওয়ার উপযোগী হয় তাহলেই কেবলমাত্র মূল্য এবং ডেলিভারি চার্জ পরিশোধ করবেন। এছাড়া আপনি জাস্ট আচারটা ডাস্টবিনে ফেলে দেবেন, আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। অর্ডার করতে কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটি হচ্ছে 09617334422 এই নাম্বারে, অথবা আপনি চাইলে খুব সহজেই আমাদের ওয়েবসাইট www.bornobazar.com এ ক্লিক করে খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু আমাদের ইনবক্সে নক করেও অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।